হুরির মধ্যে মাছ ধরানোর লাই লই আছি জাল, ঠ্যাঙের মধ্যে লাগছে হইল দিছি এক হাল। হানির ভিতরে ডুব দিলে আর হন যা বাসি, রিফিনারে কয় এরে ভাই তুই আরে দশ জাতি, আজকে হইল ধরি ভাত খাই আম ঠাসি। হানির মধ্যে নাই কোনো সই, হিগার গেটের মধ্যে উড়ি রয়েছে বই। আর মাছ ধরতে যায় কার কার হন বাসি যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের ভিডিও কারণ আপনারা করে দেন শেয়ার, আপনার কইব অনেক বের। আড়ার মধ্যে আম গাছে করছে অনেক বইল, হুরিকের মধ্যে আছে অনেক বড় বড় হইল। আর এই হইল ধরনের লাই চলে এসেছি আমরা দুইজন হায়ারে। অবশেষে প্রথম হইল ধরিয়ে এলাম আমরা একজনে। পুকুরের মধ্যে জাল খেপাই ডুব দি মাছ ধরনের মজাই আলাদা। হুরা হুরির মধ্যে হতরন জাল নামছে, আর হতরন জালের মধ্যে যখন আমরা প্রথম হইলে আইছি এটার আনন্দই অনেক অসাধারণ। মনে করছি হোল ধরার পর্ব শেষ, ওমা ইয়েন দিয়ে অজ্ঞান হারে অজ্ঞান আতো লাগে। দ্বিতীয় গা ধরার পর্ব শুরু। রিফিনারে কই ধরিস না আরে জাতি, হোল জিগে ধরছি ইগে হয়েছে এক ধরনের হাতি। আরে হাতি সাহানুল্লাহ ব্যাকে রয়েছে রে নি, আইকা এমনি করে ব্যাকেরে চিনি, উরফেতে ব্যাকে করে চিল্লা চিল্লি, আইকে খাড়ান একটু ধৈর্য ধরে নাই মাছ গেলে উপরে আই. বড় হইল বইলে কথা, ইয়েলাই তাড়াতাড়ি করে ওষুধ দিয়ে লই আনে উড়াই ধরি মেলা মারছি ওষুধ দিয়েন, কারণ নইলে হানিতে মেলা মারলে যদি একবার নিজে হরে তাহলে তো বুঝুন কি অবস্থা। আর অন যেটা দেখতেছেন এটা হচ্ছে আঙ্গু হুরির মধ্যে প্রথম জাল টানার পর্ব। ইয়েলাই দেখছেন হানিগিন কেরিনে ক্লিয়ার আর পরিষ্কার। এই পুকুরে শিং কই লাডি আর শৈল ভরপুর, এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর। এই পুকুরে আছে বিশাল এক শৈল, তিন থেকে চার কেজি। সিজনে সিজনে ব্যবসা করে আলু। এই বড় শৈলটা পাইলে ফসিলের খালু। আর এই হইল মাছ গিয়ে আসছিল পুকুরের মধ্যে সবচেয়ে বড় হইল মাছ, চার থেকে পাঁচ কেজি। আর এই হইল গা হাই হেতে হয়ে গেছে অনেক খুশি, আজকে খাওয়াই আমি ভেতরে আঁশের কুড়া আর বসি। আর হন বাইসলে কি হইব, আমরা কিন্তু আজকে হইল বেগুন ধরিয়াম। রিফিনারে কই তুই আরে দশ জাতি, আজকে এক ডুবে লইয়াম বড় গা হইল। আর এই হইল দেখলে তুই দিবি হাসি। আর হইল হাইতে হাইতে আমরা গেছি হরান। আর আজকে ভিডিওতে দেখাই আমরা কোগা হইল হাইছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে চলে যায় না। খাওয়া দাওয়া বড় কথা না, মাছ ধরাটাই হচ্ছে সবচেয়ে আনন্দ। আর এই মাছ ধরতে যাই যদি মাছ পাই তাহলে নিজের কাছে অনেক আনন্দ লাগে। তবে রিফিনারে কই আরো জাতি ধরতে হিগে আরো জাতি ধরি আর উঠে না, মনে হয় হিগের কাছে আরো জাতি ধরতে হিগের আনন্দ লাগে। ছোট হোক আর বড় হোক, যখন নিজের হাতে হইলগুন ধরি তখন নিজের কাছে অনেক আনন্দ লাগে। আর এই আনন্দটা যে তারা ধরে তারা বুঝতে পারে নিজের কাছে কত যে আনন্দ আর কত যে মজা। আপনারা কে কে কিনা বড় বড় হইল ধরে আনন্দ করছেন অবশ্যই কমেন্ট করে জানান। পুরা হুইরে সতেরো জাল নামছে, আর এই সতেরো জালের নিচেতে যদি হইল বাড়ে তাহলে মনে করেন কত আনন্দ আমরা পাইতে আছি। আমরা দুইজনে আজকে মিলে লাডি হিং কই মাছ আর জাগো যা পাইলাম এই ভিডিওতে দেখেন আপনারা সবাই। মাছ যা পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মাছ টাছ ভাগ করে আয়ার রিফোনে বাগিচার মাঝখান দিয়ে সরষে বাড়ি দিয়ে। তবে যা কই আর না কই বাগিচার দৃশ্যখান কিন্তু অসাধারণ। আঙ্গ বাড়ির মধ্যে সবচেয়ে বড় বাগিচা এই মহাবন আমাজান হিসেবে আমরা স্বীকৃতি দিছি। বাড়িতে গোসল টোসল করে মাছ করতাম বসি, মাছকে মাখন হলে আতল হয়েছি আসলে কদ্দুরা দেয় যায় অন্ধে মাছ ওরে রে এক হাতের তাইও বেশি, কারণ ভিডিওতে ছোট দেখা আসলে অনেক বড়। অনাই দিয়ে না হাত ধরছি কারা ঘরে যদি দেয় যে এ দূরে তাহলে কেউ বিশ্বাস করতো না, এলাই মাফি আমরা করে ভিডিওতে সরাসরি লাইভে দেয়ছি, এখানে কোনো এডিট নেই কিছু নেই, ডাইরেক্ট সরাসরি। আর আজকের বড় বড় হইল মাছ এগুলো নাই নিজের হাতে কুড়িয়াম। আর আজকে কতগুলো বাঘে পাইছি মাছ আপনারা অবশ্যই দেখবেন। অনেক মাইয়া মানুষই আজকে আর ভিডিও গান দেখে ওমা হেতে মাছ ধরে আবার নিজের হাতে মাছ কুড়ে, তাহলে হেতের বউ কোনাই কোয়েন না। দুঃখের কথা মনে আছে অনেক ব্যথা, বাকিটা ইতিহাস। হইল মাছ কুড়ার পর্ব শেষ, শিং মাছ কুড়ার পর্ব শুরু।
আর এই হিং মাছে গিয়া ফাঁকা এক হাত। কুড়াকাটির পর্ব শেষ, এবার দোয়ার পর্ব শুরু। আর এই মাছ দোয়ানোর লাই চলে এসেছি আঙ্গ বাইরের মধ্যে। বাইরের সুন্দর একখান সেলা বাজে, হিয়ানে হিং মাছ রে হাতা দিয়ে কষি কিভাবে আজকে আপনার করে পুরো ভিডিওতে দেখাই। আর এই হাতার নাম হচ্ছে কচকুচা হাতা। আর এই কচকুচা হাতা দিয়ে যদি আপনি হিং মাছ ঘষেন তাহলে হিং মাছের চামড়া কালা থেকে হয়ে যাবে অনেক সাদা। আর অনেকে আর এই কথা বিশ্বাস না করতে না নিয়ে এলে আপনার ঘরে সরাসরি আমি ভিডিও করে দেখাইতে আসি কচকুচা হাতা দিয়ে কিভাবে ঘষবেন। অনেকক্ষণ ঘষাঘষি করার পরে দেখেন গিয়ে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর এর মধ্যে কোনো ময়লা নাই। আর হিং মাছের কালার তো জানেন, খসখসে হাতা দিয়ে ঘষানো হলে দেখেন কত সুন্দর সাদা হয়ে গেছে। আর এই সাদা হিং মাছ খাইতে কত স্বাদ আপনারা অবশ্যই জানেন, কারণ এমন যে কিছু করতেন না আপনারা হরে করবেন সাবা হেডে ইয়েলে আপনার ঘরে ভিডিও করে সরাসরি দেয় যে হিং মাছ কিভাবে ঘষবেন খসখসে হাতা। আর এই হিং মাছের হেডের ভিতরে হয়েছে কি সুন্দর সুন্দর ডিম। অবশেষে মাছ বেগুন ধোয়ার পর্ব শেষ, এবার বাড়ির যাওয়ানোর পর্ব শুরু। আটটা সুন্দর করে তাড়াতাড়ি করে ধুই লইলাম, কারণ হুড়ির মধ্যে বেশিক্ষণ থাকলে হরে জিনে বুতে ধরবে। এলাই সুন্দর করে এখন বাড়ির ভিতরে রওনা দিলাম। আসলে মাছগুলা ধরি অনেক হরানো গেছি, আবার এখানে বাড়িতে কুটছি, আবার হুড়ি মধ্যে ধুইছি, অন গেছে গলা হুয়াই। চিন্তা করছি এবার খাইয়া বগা ডাব না খাইও কি করি, গলা কান হুয়াই গেছে। এলাই তাড়াতাড়ি করে ডাকবা সিঁড়ি সুন্দর করে হানি গিয়ে টুনুর করে খাইয়ে লাইছি। তো কলিজার আফুরা ভাইয়ারা আজকের vlog কান অবশ্যই শেয়ার করে দিবেন আর অন্যরা দেন সুযোগ করে দিবেন। আর আজকের ভিডিও কান আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।